আজকে ছিল নতুন ফ্ল্যাটের পুজো, সেই জন্য আমরা সবাই মিলে চলে এসেছিলাম। এটা হচ্ছে মেছেদাতে, রিগেলের মধ্যেই ছিল। মাঝে মাঝে প্রচুর কালো হয়ে মেঘ করছিল আর মাঝে মাঝে আবার রোদ উঠছিল। মনে হচ্ছিলো এক্ষুনি আবার ঝমঝম করে বৃষ্টিও নামবে। ভিতরটা তো সুন্দরই রিগেলের, আর যেহেতু আরও মেঘ করে আসছিল, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, সেই জন্য আরও বেশি ভালো লাগছিল। আজকে আমরা বাড়ির সবাই মিলেই এসেছিলাম। এই ফ্ল্যাটটা এখনও পর্যন্ত আন্ডার কনস্ট্রাকশন রয়েছে, কিন্তু যেই কাকু কাকিমার ফ্ল্যাট, তারা যেহেতু চলে যাবে আবার বাইরে, সেই জন্য পুজোটা করে নিচ্ছে। আর এই ফিফথ ফ্লোর থেকে জাস্ট বাইরের ভিউটা দেখো, এত সুন্দর লাগছিল। আরও মেঘটা করেছিল বলে বেশি ভালো লাগছিল। পুজো শেষে সবাই মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস, প্রসাদ এই সমস্ত কিছু খেয়েছিলাম। তারপর এইখানটায় বসে বসে হাওয়া খাচ্ছিলাম। এত বেশি হাওয়া দিচ্ছিল, মনে হচ্ছিলো মানে দাঁড়িয়ে থাকা যাচ্ছিলো না, ঠেলে ফেলে দিচ্ছিলো, এত হাওয়া, সমুদ্রের থেকেও বেশি হাওয়া লাগছিল। আর তারপরেই ঝমঝম করে বৃষ্টি চলে এসেছিলো। বৃষ্টিতে ভিজে ভিজেই আমরা লাঞ্চ করতে গেছিলাম, লাঞ্চ যেখানে ব্যবস্থা করা হয়েছিল। তো সবাইকে ছাতা নিয়ে পৌঁছাতে পৌঁছাতে আমি পুরো ভিজে গেছিলাম, মাথার চুল টুল পুরো ভিজে গেছিলো। লাঞ্চ টাঞ্চ করে বাড়ি চলে এসেছিলাম।